মানে আমরা ওই আহ, দুই ভাই বড় যে কাজ করছি, তো আমার এক ভাই বলছে যে মানুষ তো এতে তো অনেক কিছু করছে, তা আমরা এইভাবে শুরু করা যাক। তা আমরা বলছি যে আচ্ছা ঠিক আছে। তো মনে করেন যে একটা ফোন নিয়ে গেলাম, একটা ফোন নিয়ে গেলাম, একটা রামদা নিয়ে গেলাম, নিয়ে যে মনে করেন একটা মান্নার একটা আসলামের পাট আছে, ডায়লগ আছে, ওই মনে করো ছুরিটা গাম- ঘাড়ে নিলাম, মাথায় গামছা বানলাম, বাঁধতে মনে করো লুঙ্গিটা দোভাজ করে মান্নার একটা স্টাইল নিলাম। ওই জায়গাতে মনে করেন যে আমাদের জীবনের শুরু হয়ে গেল।
ভিডিওটা লোকজন দেখছিল, দেখার কারণে আপনাদের আগ্রহ বাড়ছে।
লোকজন দেখছে, আমাদের আগ্রহ বাড়ছে।
এখন টিমে কতজন মেম্বার আছে?
আমার টিম মেম্বার আছে মনে করেন যে সাতজন আছি আমরা।
বন্ধুরা, আজকে আমাদের গল্পের নায়ক দুদু মিয়া, তিনি একাধারে একজন চা বিক্রেতা এবং অবসর সময় কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করে থাকেন। তার প্রথম থেকে যখন ভিডিও ভিডিও করেন, লোকজন কি হাসাহাসি করতো? কার
হ্যাঁ, লোকজন হাসাহাসি করতো, লোকে মেলা মনে করো যে ক্রিটিসাইজও মারতো যে পাগলের দলে কষে কাজ কাম বাদ দিয়ে তো মানে মেলা লোকে মেলা নানান কথা কইতো। এখন কিন্তু তারা কিন্তু এখন বলছে কি যে আসলে একটা বুদ্ধিমানের মতনই কাজ করেছো, তোমাদের একদিন না একদিন সফল হবেই। তো ইনশাল্লাহ সফল অনেকেই পেয়ে গেছি আমরা।
কাজ করতে যে কোনো খারাপ লাগা যাচ্ছে, কেউ কোনো কিছু বলছে এটা কারণ ভালো লাগা,
না না, আমার লাগে না। ভালো মনে করেন যে ওই আমি মানুষের বিনোদনের বেশি থাকি বেশি,
মানে মানুষের বিনোদন দিতে ভালোবাসেন।
জি।
আমাদের আজকের এই গল্পের নায়ক দুদু ভাই, দুদু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভাই আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকলো, ইনশাআল্লাহ ভালো থাকবেন।